সমাজের ছেলেমেয়েরা প্রেম করে গোপনে বিয়ে করছে পিতামাতার অনুমতি ছাড়া, এই বিয়ে শুদ্ধ হয় কিনা?
এ বিষয়ে আসলে স্পষ্ট রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছেলের ছেলের চাইতে মেয়ের প্রশ্নটা এখানে বড় বিষয়, যেহেতু মেয়ের তারা তার অলিউল আমর যেটা বলা হয়, অভিভাবক, ইসলামের দৃষ্টিতে যারা অভিভাবক হতে পারে, মানে লিগেল অভিভাবক বা ইসলামের দৃষ্টিতে যেটা অভিভাবক, পিতা, ভাই, তারা না থাকলে চাচা, তো এ তাদের অনুমতি ছাড়া বিয়ে শুদ্ধ নয়, এটা বেশ একাধিক হাদিস রয়েছে।
বেশি আর কি। জি জি চাচা,
তো সুতরাং যদিও কোনো কোনো আলেম এই হাদিসটিকে তারা ভিন্নভাবে ই করে তারা অন্য কথা বলেছেন, কিন্তু বিয়ের মতো একটা বিষয়, গুরুত্বপূর্ণ একটা বিষয়, সেখানে একটি ছেলের একটা মেয়ের এই মাধ্যমে তার সতীত্বের বা তার সম্ভ্রমের, তাদের মধ্যে পারস্পরিক দৈহিক মিলনের বৈধতা আসে, তো সেই বিষয়টার মধ্যে ইখতিলাফ নিয়ে এসে আমার দৃষ্টিতে যে ভিন্ন মত, এখানে আপনি একটু খেয়াল করেন যে হাদিসের ভাষাটা হচ্ছে নিকাহুহা বাতিলুন বাতিলুন বাতিলুন।
গুরুত্বপূর্ণ একটা বিষয়। জি জি
হয়তো হাদিসের মান নিয়ে কেউ কোনো কিছু বল, তারপরেও তো একদল ওলামা এটাকে স্পষ্ট করে বলেছেন যে অনুমতি নিতে হবে। আমার হ্যাঁ আমার ব্যক্তিগত, যদিও আমি কে, আমি খুব ছোট মানুষ, আমি মনে করি যে এটা এটাই বেশি বর্তমান যুগে আরও বেশি প্রয়োজন, বেশি প্রয়োজন।
বিষয় মেয়ের বিয়ের ক্ষেত্রে আর কি। জি
কারণ একটা ছেলে আর একটা মেয়ে যখন বুঝবে বা মেয়েটা যখন জানবে আমার অনুমতি, আমার বাবার অনুমতি ছাড়া আমার বিয়ে তো আমি ইচ্ছে মতো করতে পারবো না, তখন সে অবৈধ এই সম্পর্কটা গড়ার ক্ষেত্রে সে ভাববে। এখন যেহেতু একদল আলেমরা তারা এটাকে চেক দিয়ে দিয়েছেন, এখন তারা এটা করছেন। এতে করে যে সমস্যাটি হচ্ছে, আমি সমস্যাটা আগে বলছি, সমস্যাটা হচ্ছে একাধিক আমার বিভিন্ন জন আমাকে প্রশ্ন করেছে যে বাবা মা জানে না, এরা কিন্তু দুজন দুজনের সাথে সম্পর্ক হওয়ার কারণে বিয়ে করে ফেলছে ঢাকাতে, মনে করেন ঢাকাতে থাকে দুইজন, বাস বাড়ি আরেক জায়গায়, হ্যাঁ বিয়ে করে ফেলছে, এরপরে মেয়ে গেছে বাড়িতে গেছে, বাবা মা তো জানে না মেয়ের বিয়ে হয়েছে, বাস তারা ঠিকই আরেকজনের সাথে বিয়ে দিয়ে দিয়েছে, মেয়ে প্রকাশও করে নাই যে আমার বিয়ে হয়েছিল, আমার তো বিয়ে করা যাবে না।
জি প্রমাণ আছে, আমাদের সমাজে আমরা দেখতে পাচ্ছি। জি গ্রামে। জি আর বহু ঘটনা আমরা পত্রিকা দেখতে পাই, চ্যানেলে এসে।
বহু ঘটনা পত্রিকা না, অনেকেই একবার ডাইরেক্ট আমাকে জিজ্ঞাসা করেছে বহু, ওই ছেলেপেলে ইয়াং ছেলেরাই মসজিদে নামাজের পরে বের হয়ে আর একবার জিজ্ঞাসা করে, বলে যে আমরা বন্ধু এরকম,
আচ্ছা জি অন্যের নামে বলে আর কি,
মানে হ্যাঁ অন্যের নামে বলে। তখন আমি বলি যে দেখো তোমার বন্ধু হোক আর তুমি নিজেই হও, এই ব্যাপারে স্পষ্ট হচ্ছে এই যে যে অভিভাবকের অনুমতি ছাড়া যে বিয়ে জায়েজ হয় না, তার যৌক্তিক কারণ একটা এইটা।
যে এখন প্রেশানির মধ্যে আছে, নানা চাপে আছে, সামাজিক সংকট।
এই যে এখন ধরে নাও তোমার এই বিয়েটা যদি শুদ্ধ হয়ে থাকে, তোমার বলতো তোমার দুজন মিলে বিয়ে করেছে, সব আলেমরা বললেন যে বিয়ে শুদ্ধ, যারা বলেন যে হ্যাঁ হবে, তাহলে বিয়ে যদি শুদ্ধ হলো, তাহলে ওই যে বাপ জানলো না, সে কিন্তু আরেক জায়গায় বিয়ে দিল, তাহলে তার এই স্ত্রী একটা বিবাহিত মেয়ে, একজনের স্বামী, একজন তার স্বামী আছে, তা থাকা সত্ত্বেও সে মেয়েও চুপ করে থাকলো, বাবা তাকে অন্য জায়গায় বিয়ে দিয়ে দিল, সে কিন্তু ঠিক তার সাথে ঘর গ্রহণ করে যাচ্ছে।
জি। আরেক জায়গায় বিয়ে করে।
তাহলে কি হলো এখানে? আর যদি এটা যদি আমি যুক্তির দিকে আসি, তো সুতরাং এই জায়গাগুলোতে আমি হাদিসের উপরে আমল করাটাকে শ্রেয় মনে করি।
জি
যেহেতু ওলামায়ে কেরাম তারা এটাকে কেউ কেউ জায়েজ বলেছেন যে বাবার অনুমতি ছাড়াও চলবে, অভিভাবকের অনুমতি ছাড়াও চলবে, তো সেটা তাদের বিষয়। তো এক্ষেত্রে আমার একটা বিষয় আছে, আমি একটা মনে করি, সেটা হচ্ছে এই যে যদি রাষ্ট্র, যেমন আমাদের দেশে রেজিস্ট্রি করা হয়, যেটা সরকারিভাবে যেটা হয়, তাই না, যে বিবাহ রেজিস্ট্রেশন করায়, কাজীর অফিসে যা করে, অনেকে যায় যে ম্যাজিস্ট্রেটের কাছে যে বিয়ে করে, বাবা নেই।
জি। এটা বাধ্যতামূলক। জি
তা আমার কাছে মনটা বলে যে এক্ষেত্রে ইয়া ম্যাজিস্ট্রেট বা যিনি রাষ্ট্রের যিনি থাকেন, সরকার রাষ্ট্র, সে যদি তার বাবাকে প্রয়োজন মনে না করে, তাহলে আমি জানি না এটা, কিন্তু মনে হয় যে তখন হয়তো এটা হতেও পারে।
জি।
কিন্তু আমি একটা ফ্রেশ মনে করি যে যে মেয়ে তার অভিভাবকের অনুমতি ছাড়া বিয়ে বস হবে, এই বিয়েটা শুদ্ধ হবে না।
আপনি এই মতটিকে প্রাধান্য দিচ্ছেন।
জি, আমি এই মাত্রাকে প্রাধান্য দিই।